হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চলে এসেছি এত সুন্দর মিনি মিনি গোলাপ জামের রেসিপি শেয়ার করতে, যা কিন্তু খুবই কিউট দেখতে এবং অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। মাত্র 5 টাকা খরচ করলে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে এতগুলো মিনি মিনি গোলাপ জাম তৈরি করে নিতে পারবেন, তাও আবার খুবই অল্প সময়ের মধ্যে, যা হবে একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে এবং রসে পুরো ভরা হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে কি করে পুরো গোলাপ জামের রেসিপিটা তৈরি করছি। যদি আপনারা কোনো পার্ট স্কিপ করে যান তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। শুধু দেখুন গোলাপ জামগুলো কতটা পরিমাণে সফট এবং রসে ভরা হয়েছে, হাতে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো আপনারা কিন্তু চটজলদি এটা তৈরি করে বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে খাওয়াতে পারবেন। এটা কিন্তু আমি সুজি দিয়ে তৈরি করব। তো দেখুন প্রথমেই আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি, এটা কিন্তু মোটা দানার সুজি। তো এবারে আমি সুজিটাকে হচ্ছে যে একটা মিক্সিং জারেতে নিয়ে আমাদেরকে সুজিটার খুব একটা ফাইন পাউডার তৈরি করে নিতে হবে, এত গোটা গোটা কিন্তু রাখলে হবে না। তো দেখুন একটা খুব ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা নর্মাল কড়াইতে হিট করতে বসিয়ে দিয়েছিলাম কড়াইটাকে। তো এরপর আমি হচ্ছে যে এর মধ্যে সুজিটা দিয়ে দিলাম, সুজির পাউডারটা দিয়ে এবারে আমাদেরকে পাউডারটাকে হালকা হালকা করে ভাজতে হবে, মানে লো ফ্লেমে দিয়ে এপিট ওপিট করে কিন্তু আমাদেরকে ভাজতে হবে। আপনারা কিন্তু একেবারে এখানে দেখুন আমি তার আগে এখানে 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনারা কিন্তু একবারে হাই ফ্লেমে দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু দেখবেন পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। জাস্ট হালকা রোস্ট করে নিতে হবে আপনাদেরকে সুজিটাকে। তো এরপরে দেখুন আমি এখানে হাফ কাপ মতো দুধকে আমি এখানে ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে গরম অবস্থাতেই আমি হচ্ছে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় অন করা আছে। দেখুন তাই দুধটা দেওয়ার সাথে সাথে কেমন ফুটতে শুরু করে দিচ্ছে। তো দুধটা দিয়ে আমাদেরকে প্রথমে সুজির সাথে দুধটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন আমি কিভাবে পুরো দুধটাকে সুজির সাথে মিক্স করে নিচ্ছি। এবারে হচ্ছে আমি ডোটাকে ঠান্ডা করে কড়াই থেকে নামিয়ে নিলাম। এরপর এর উপরে আমি একটু ঘি মাখিয়ে দিলাম। আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে এখানে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি দিলে এর যে গন্ধটা হয় অসম্ভব দুর্দান্ত বেরোয়। তো দেখুন এবারে আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে ডোটাকে প্রথমে হাতে করে মুছে নিতে হবে, মানে একটু নরম করে নিতে হবে আমাদেরকে। দেখুন আমি এইভাবে ছেনে ছেনে নরম করে নিচ্ছি। যদি এর মধ্যে আপনারা চান তো আরেকটু ঘি দিয়ে একটু তেল তেলে করে মুছে নিতে পারেন। দেখুন এরপর আমি এর মধ্যে থেকে হচ্ছে যে একটু ছোট ছোট করে হচ্ছে লেচিগুলো কেটে নেবো, একদমই ছোট ছোট করে, যেমন আপনারা গোলাপ জামের সাইজটা রাখবেন আপনারা তেমন করেই তৈরি করবেন। দেখুন আমি এবার হচ্ছে এরকম গোল গোল পাকিয়ে নিই, এর শেপ তো কোনো রকম তেমনই দিতে হয় না, শুধু জাস্ট গোল পাকিয়ে নিতেই হয় গোলাপ জামুনগুলোকে। তো দেখুন আমি এবার একে একে এরকম করে গোলগুলো পাকিয়ে নিচ্ছি। আর এই যে ছোটো ছোটো জিনিসগুলো দেখতে যতটাই সুন্দর হয় খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা যদি চটজলদি কোনো অতিথি চলে আসে বাড়িতে, এই রেসিপিটা কিন্তু তৈরি করে খাওয়াতে পারেন। যেমনই ইউনিক তেমনই কিন্তু সুস্বাদু হয় রেসিপিটা।
দেখুন আমি কিন্তু একটু করে ডো নিচ্ছি আর হাতে করে গোল পাকিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আপনারা হাতে অল্প করে ঘি মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন গোলাপ জামের মধ্যে খুব সুন্দরভাবে ঘিয়ের ফ্লেভারটা চলে আসবে। তো দেখুন আমি কিন্তু একে একে এভাবে সব ছোটো ছোটো গোলাপ জামুনগুলোকে রেডি করে নিয়েছি। এরপরে আমাদেরকে তেলেতে গোলাপ জামুনগুলোকে ভাজতে হবে। তো দেখুন আমি প্রথমে এখানে নর্মালি একটা প্যানেতে তেল হিট করতে দিয়ে দিয়েছি। এটা কিন্তু যখন দেখবেন খুব বেশি গরম হয়ে গেছে তারপরেই কিন্তু আমাদেরকে গোলাপ জামুনের বলগুলো দিতে হবে, কারণ যদি আপনারা ঠান্ডা তেলে দেন দেখবেন তাহলে কিন্তু এগুলো লেগে যাবে কড়াইয়ের সারফেসের সাথে। আপনারা হয়তো এখন একটু দেখে বুঝতে পারছেন। তো তাই যখন তেলটা খুব ভালোভাবে হিট হয়ে যাবে আপনারা কিন্তু তখনই দেবেন গোলাপ জামুনগুলো। দেখুন আমি এবারে দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে প্রথমে নেড়ে চেড়ে নিতে হবে, লাল করতে হবে, খুব বেশি গোল্ডেন ব্রাউন করে নিলেই হয়ে যাবে, খুব বেশি লাল করার প্রয়োজন নেই। দেখুন এক একটা কিন্তু বল খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে আমাদেরকে, কোনোটা যেন কোনোভাবে কাঁচা না থেকে যায়। আর এই ডোটা যে আপনারা তৈরি করেছেন এটা কিন্তু কাঁচাও খেয়ে নিলেও কিন্তু ভালো লাগবে। দেখুন এরপরে আমি হচ্ছে যে গোলাপ জামুনগুলো তুলে নিচ্ছি আমি তেল ঝরিয়ে। তো তেল ঝরিয়ে এগুলো তুলে নেওয়ার পর আমাদেরকে কিন্তু এর জন্য একটা স্পেশাল শিরা তৈরি করে নিতে হবে, চিনির শিরা। তো এটা যেহেতু মিষ্টি, তো শিরার মধ্যে আমাদেরকে ডুবিয়ে রাখতে হবে। তো সেই প্রসেসটাও আমি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা তৈরি করবেন। তো দেখুন তার আগে আমি এখানে সব গোলাপ জামগুলো আগে ভেজে নেব একে একে। এগুলো কিন্তু আপনাদের ভাজতে প্রায় 2 থেকে 3 মিনিট লাগবে যদি আপনারা অল্প করে দেন একবার করে ভাজতে। আর খুব আলতো করে ভাজবেন, না হলে কিন্তু দেখবেন শেপটা নষ্ট হয়ে যাবে। তো ভেজে আমি ওগুলো তুলে নিয়েছি। এবারে আমি এখানে দেখুন কড়াইতে জল দিয়ে দিয়েছি 2 কাপ মতো। এর মধ্যে আমি একটা বড় কাপের পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবারে আমাদেরকে এর মধ্যে হচ্ছে তেজপাতা দিতে হবে দুটো। আমি এখানে তেজপাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে দুটো এলাচ। আমি এখানে মুখটা ফাটিয়ে এলাচগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে এলাচটা দেওয়ার পর এখানে আমি ফ্লেমটা মিডিয়ামে রেখেছি যাতে খুব তাড়াতাড়ি জলটা ফুটে না যায়। তো এরপর আমাদেরকে একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে আমাদেরকে মেল্ট করে নিতে হবে। দেখুন এরপরে আমি গোলাপ জামুনগুলো তখন ভাজতে এক সাইডে বসিয়ে দিয়েছিলাম। ভাজতে দেওয়ার পর দেখুন আমি হচ্ছে যেগুলোকে খুবই একদমই লাল করে নিইনি, অল্প অল্প করে জাস্ট গোল্ডেন ব্রাউন করে তুলে নিচ্ছি। শুধু জাস্ট একটু কোনো রকমে ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এখনই কিন্তু এগুলো দেখতে কতটা পরিমাণে সুন্দর লাগছে। তো এবারে আমাদেরকে এই গোলাপ জামুনগুলোকে, এগুলো কিন্তু ছোট ছোট মাত্র অল্প খরচে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারছেন। দেখুন এবারে আমি হচ্ছে প্রথমে একটা পাত্রে এগুলোকে ঢেলে নিচ্ছি। এরপর আমাদেরকে এর ওপরে রসটা দিতে হবে। এগুলোকে চাইলে আপনারা সরাসরি চিনির শিরাটার মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এর ওপর থেকে শিরাটা দিয়ে দিচ্ছি।
অন্য কোনো তাহলে পাত্রে আমাদেরকে ট্রান্সফার করতে হচ্ছে না। এটা দেওয়ার পর দেখুন আমি হচ্ছে দিয়ে এবারে এই রসের মধ্যে আমাদেরকে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 10 মিনিট রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো খুব ভালোভাবে রসগুলোকে টেনে নেবে। দেখুন আমি হচ্ছে যে অনেকটা পরিমাণে রস দিয়ে দিলাম, দিয়ে এবারে এগুলোকে ডুবিয়ে রেখে দেবো রসেতে 5 থেকে 10 মিনিটের জন্য। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে নরম হয়েছে। যদি আপনারা বেশি ডুবিয়ে রাখেন, রসেতে ভিজিয়ে রাখেন, তাহলে কিন্তু দেখবেন এরকম ছেড়ে যেতে পারে। তো আপনারা 5 থেকে 10 মিনিট রাখার পরেই তুলে নেবেন, যাতে রসটাও ভালোভাবে শুষে নেবে আর খুব নরমও না হয়ে যায়। দেখুন শুধুমাত্র সুজি দিয়ে কিন্তু আপনারা এরকম একটা সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে গোলাপ জামটা ভেতর থেকে। ভেতর থেকেও কিন্তু এটা খুবই সফট হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।